সারা জীবন দেখলাম আলু হয় গাছের নিচে, মাটির নিচে, আর কিছু আলু হয় মাটির উপরে। বড় গাছের মধ্যে পরগাছা হিসেবে লতা জাতীয় গাছ উঠে এই আলুগুলো হয়। কখনো হয় এগুলো একটু সবুজ বা সাদা টাইপের, কখনো হয় একটু খয়েরি টাইপের অথবা ভেতরে লাল টাইপের। আসসালামু আলাইকুম দর্শকগণ, আমি উম্মে কুলসুম আবারও চলে এলাম আপনাদের প্রিয় রান্নাঘর দৈনন্দিন রান্নাবান্না ও রুচির রাজ্য চ্যানেল থেকে। আজ রান্না করে দেখাচ্ছি বড় মাছ দিয়ে লতা জাতীয় যে আলুগুলো আছে, সাদা আলুগুলো দিয়ে মাছের ঝোল। এই আলুগুলো আগের দিনে বাড়ির আনাচে কানাচে পাওয়া গেলেও এখন কিন্তু এগুলোর চাষ হয়, বাজারে বেশ ভরপুর মৌসুম চলছে। এরকম কচকচে আলু নিয়েছি হাফ কেজি পরিমাণ, একটু কম বেশি হতে পারে। আলুগুলো ছোলা কিন্তু খুবই সহজ, দা বা বটি বা ছুরির সাহায্যে এভাবে যদি একটু ফোর্স নিয়ে ঘষা হয় তাহলে কিন্তু অনায়াসে বাকলগুলো উঠে আসে। তবে বাহিরের লেয়ারের ভেতর দিকে যেহেতু একটু পিচ্ছিল, তাই কাটার সময় একটু সাবধানে কাটতে হবে। সবগুলো আলুকে এভাবে একে একে খোসা ছাড়িয়ে নিচ্ছি এবং ধোয়ার আগে আলুগুলোকে পছন্দসই সাইজ করে নিচ্ছি। আমি এখানে একটা আলুকে প্রথমে দুই ভাগ করে নিয়েছি, তারপর চার টুকরো করেছি এবং অন্যটাকে এভাবে চার টুকরো করে একটু ত্রিভুজ আকৃতির শেপ দিয়ে নিয়েছি। যে কোনো শেপই দেওয়া যায়, তবে যেহেতু বড় মাছ, বড় মাছের সাথে একটু বড় বড় করে পাতলা পাতলা করে কাটলেই কিন্তু দেখতেও ভালো লাগে, তাড়াতাড়িও সেদ্ধ হয়ে আসবে। এই আলুগুলো কিন্তু আগের দিনে যখন লাকড়ির চুলো গ্রামে ব্যবহার করত, রান্নার পর যে কাঠকয়লাগুলো থাকতো সেই কয়লার মধ্যে পুড়িয়েও কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। আসলে এক একটা রান্নার এক এক রকম স্বাদ। বেশ অনেক দিন পরে এই আলুগুলো চোখে পড়ার সাথে সাথেই কিছু আলু নিয়ে আসলাম আর রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আলুগুলো কাটার পর খুব বেশিক্ষণ না রেখে সাথে সাথে ধুয়ে ফেললে কিন্তু কালো ভাবটা চলে যাবে, না হয় কিন্তু একটু কালচে হয়ে যাবে। এবং ভালোভাবে পানিটা দিয়ে ধুয়ে ভালোভাবে পানিটা ছাঁকিয়ে নিতে হবে। এখন এখানে রুই মাছ নিয়ে নিয়েছি 8-10 টুকরো। বড় রুই মাছকে 2 টুকরো করে নিয়েছিলাম এই সাইজের। আমি এখানে 8-10 টুকরো নিয়ে ভালোভাবে ধুয়ে পানিটাকে আগেই ছাড়িয়ে নিয়েছিলাম। এতে 1 চা চামচ পরিমাণ লবণ দিচ্ছি আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিচ্ছি। হলুদের গুঁড়োটা আমি মাছ ভাজার সময় একবারে দিয়ে দিই, তরকারিতে খুব একটা দেই না, এতে করে কালারটা খুব সুন্দর আসে। মাছে হলুদ মরিচ মাখানোর জন্য মাছটা যখন ভালোভাবে পানিটা ছেঁকে নেওয়া হবে তখন এর গায়ে সুন্দরভাবে হলুদ বা মরিচ মাখালে লেগে থাকবে। এখন একটি তলা ভারী ফ্রাই প্যান নিলাম, এতে চুলাটা জ্বালিয়ে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিলাম। সরিষার তেলটা যখন গরম হবে তখন মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। তেলটা অবশ্যই গরম হওয়ার পর মাছগুলো দিতে হবে, আর মাছটা প্রথম দিকে একটু হাই হিটে ভেজে নিতে হবে, না হয় কিন্তু মাছ থেকে পানিটা বের হয়ে তেল ছিটে আসতে শুরু করে।
এভাবে হাই হিটে 2 মিনিট আমি এই মাছগুলোকে এক পিঠ ভেজে নিলাম। এবার চুলার হিটটা মিডিয়াম করে দিয়ে আমি মাছগুলোকে উল্টে দিয়ে উল্টো পিঠটা আরও 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। মাছগুলোকে একদম কড়া করে ভাজছি না, আবার একদম কাঁচা কাঁচাও রাখছি না, একটু মিডিয়াম হিটে মাছগুলোকে মিডিয়ামভাবে ভেজে নিচ্ছি। এখন তুলে নিচ্ছি, একটি প্লেটে রেখে দিচ্ছি মাছগুলো। অবশিষ্ট যে তেলটা ছিল এই তেলের মধ্যেই চুলার হিটটা মিডিয়াম করে দিয়ে আমি এখানে দেশি পেঁয়াজ কুচি 1.5 কাপ পরিমাণ নিয়েছি, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, এতে করে দেখতেও ভালো লাগে, তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যায়। জাস্ট আমি তেলটা যাতে নষ্ট না হয় জন্য পেঁয়াজটা এখানে তেলের সাথে মাখা মাখা করে নিলাম। আর অন্য একটি কড়াইতে যেখানে আমি রান্না করছি তার মধ্যে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে তেলটা গরম হলে এই আগের পেঁয়াজ মাখা তেলটা আমি এখানে দিয়ে ভেজে নিচ্ছি মাঝারি হিটে। আর এখানে আমি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর 4 ভাগের 1 চা চামচ হলুদ গুঁড়ো নিয়ে একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি, এতে করে মশলার সাথে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন একটু পানি দিয়ে এটাকে লিকুইড করে নিচ্ছি। আর এখন 1.5 চা চামচ পরিমাণ রসুন বাটা আর 1 চা চামচ পরিমাণ জিরা বাটা, এগুলোকে শিল বাটায় বেটে নিয়েছিলাম, এগুলো দিয়ে এর মধ্যে হলুদ মরিচের যে মিশ্রণটা ছিল তা এখন দিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়াম রেখে আমি মশলাটাকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত মশলার গন্ধটা চলে যায় আর মশলা থেকে তেলটা আলাদা হয়ে উপরের দিকে ভেসে ওঠে। এই পর্যায়ে যে কেটে রাখা ধুয়ে রাখা আলুগুলো ছিল আলুগুলোকে দিয়ে এখন একটু আলু অনুযায়ী 3 ভাগের 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে আর একটু নেড়ে চেড়ে এখন আলুগুলোকে কষতে দিব ঢাকনা দিয়ে। চুলার হিটটা হাই হিটে রেখে আমি 1 থেকে 1.5 মিনিট পর ফিরে আসলাম, একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দিচ্ছি। এভাবে আলুগুলোকে প্রথম দিকে 3-4 মিনিট কষিয়ে নিচ্ছি। 3-4 মিনিট পর দেখলাম যে মোটামুটি কিছুটা সিদ্ধ হয়েছে, 50%-এর মতো। এখন এগুলোর মধ্যে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে। তবে এই পানিটা এমনভাবে দিতে হবে যাতে মাছগুলো একটু ডুবে থাকে আর আলুগুলো এই পানির মধ্যেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসে। আলুগুলো হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, তাই আমি এখানে 250 থেকে 300 ml পরিমাণ কুসুম গরম পানি দিয়েছি। মাছগুলোকে সেট করে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি 4 মিনিটের জন্য। 4 মিনিটের ফাঁক দিয়ে আমি কিন্তু অফ ক্যামেরায় নেড়ে দিয়েছিলাম এবং 4 মিনিট পর আমি মাছগুলোকে এখন উল্টে পাল্টে দিচ্ছি আর চুলার হিটটা মিডিয়াম টু মিডিয়াম লো করে দিচ্ছি। আর তার আগে কয়েকটা লাল টুকটুকে টমেটোর ফালি, কয়েকটা কাঁচামরিচ আর টমেটোর স্বাদের জন্য সামান্য একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও 2 মিনিটের জন্য।
এই আলুগুলো কিন্তু আমাদের নর্মাল আলুর মতো খুব বেশি নরম হবে না, হালকা একটু শক্ত রাখার চেষ্টা করবেন। আর এই তরকারির মধ্যে একটু ঝোলটা বেশি রাখতে হবে, যতটুকু ঝোল রাখা দরকার তার থেকে একটু বেশি ঝোল রাখবেন। এতে করে আলুগুলো যখন ঝোলটা শুষে নিবে তখন ঠান্ডা হওয়ার পরও কিন্তু একদম ঝোলটা শুকিয়ে যাবে না। এবার চুলার হিটটা লো করে দিয়ে আমাদের স্বাদ অনুযায়ী পরিমাণ মতো ধনেপাতা দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর ধনেপাতা দিয়ে জাস্ট 10 থেকে 20 সেকেন্ডের জন্য একটু দমে রেখে দিচ্ছি, এতে করে কালারটা খুব বেশি সুন্দর আসবে। ব্যাস, আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর আমার এরকম একটা ফাইনাল লুক এসেছে পাতলা ঝোলের মধ্যে আলু দিয়ে মাছের তরকারি রান্না করে নিলাম। তো দর্শকগণ দেখলেন তো কত সহজেই খুব সুন্দর একটা সিম্পল একটা আইটেম তৈরি করে ফেললাম। গরম ভাতের সাথে কিন্তু এই রান্নাটা খুবই বেশি রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভালো লাগে।
ভালো থাকুন।